আসসালামু আলাইকুম, welcome to Sylheti channel. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখরা বা পরবর্তী দেখবা, সিলেটি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আমি রুবেল আহমদ। আজকে Dubai শহর থেকে আমি ভিডিওটা করিয়ার। আর এখনকে দুবাইয়ের সাড়ে ছয়টা বা ছয়টা বাজের, ছয়টা ছয় বাজের। ও দেখুকা এত সবর বাতাস, যে বাতাস দের। আর এখনকে দেখুকা কি পরিমাণ রোদ আর যে পরিমাণ গরম বর্তমানে আছে দুবাইয়ে, তা হওয়ার মতো নাই। ও দেখুকা এখন ছয়টা বাজের, বাংলাদেশে এমন টাইমে ছয়টার সময় হয়তো সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এই Dubai শহরের মাঝে দেখুকা ছয়টা বাজের, কিন্তু এখন পর্যন্ত প্রচন্ড রোদ। ও দেখুকা সূর্য দেখা যার, এত গরম। আর বর্তমানে বিকাল বিকাল বেলায় আমি বারোইছি, হয়তো বারোটা একটার দিকে বাড়াইতে পারছি না, এত পরিমাণে গরম, এটা বাড়াইলে শেষ, মরি দিমু এরকম অবস্থা। তো যাই হোক, এখনকে আজকে আমি ডিউটিতে গেছি না, হয়তো রুমও আসলাম। তো আমি বাংলা বাজারও যাইমু, বাংলা বাজারে গিয়া আমি ভিডিও করমু, আপনারা দেখাইমু। এক টাকায় জালমুড়ি মিলে, এক টাকায় পাঁচ টাকায় ভাত মিলে। তো আসলে খুবই ভালো লাগে। প্রত্যেক জায়গায় এই Dubai শহরের প্রত্যেক জায়গায় এরকম বাংলা বাজার আছে। যতখানো বাঙালি বেশি আছে ততখানো বাংলা বাজার আছে। তো এইরকম বাংলা বাজারে গেলে অনেক জিনিস সস্তায় মিলে। তো ইনশাল্লাহ আমি যাইমু বাংলা বাজারে, আপনারা দেখাইমু ইনশাল্লাহ, ভিডিও করমু, আপনারা সাথে থাকবা। এক টাকায় জালমুড়ি মিলে, পাঁচ টাকায় ভাত মিলে। আজকে এই Dubai শহরও এক টাকায় জালমুড়ি, পাঁচ টাকায় ভাত। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবা, আমি যাইমু গিয়া ভিডিও করমু, সবাই সাথে থাকবা। আর কে কোন জায়গা তো দেখরা একটু কমেন্ট করে জানাইবা। আর বর্তমানে তো বাংলাদেশের পরিস্থিতি আসলে খুব ভয়াবহ। তো বন্যার চাইরমকায় বাসাইয়া সব কিছু নিয়ে আর কি, আর দোয়া করি। আর আমিও খুব অসুস্থ, কয়দিন আগে একটা লাইভ করছিলাম, লাইভের পরে রইদ কিছু কাজ করছিলাম, রইদ কাজ করার পরে গামিয়া এত পরিমাণে আমি গামছি, গামিয়া আমার ঠান্ডা লাগিয়েছে। আপনারা হয়তো আমার মাতে বুঝতে পারেন যে হয়তো মাঠটা চেঞ্জ লাগে, কিন্তু গামিয়া ঠান্ডা লাগিয়েছে। এরপরে বাংলাদেশ থেকে আওয়ার সময় মেডিসিন আনছিলাম, মেডিসিন খাইয়া হয়তো আল্লাহর হুকুম ঠিকই আছি। আর আজকে আমি ছুটি নিছি, যার কারণে মানে ডিউটিতে গেছি না, ও ঠান্ডা লাগিয়েছে, গলা মারতে পারতাম না, এই কারণে আমি ছুটি নিছি আজকে, ওই রুমও রেস্ট দরকার। দেখি আগামী কালকে ইনশাল্লাহ ছুটি নিতে পারি। তো আসলে সবচাইতে বড় কথা অষ্ট, নতুন আইছি এই Dubai শহর, আইয়া এত পরিমাণে রোদ, এটা হওয়ার মতো নয়, প্রচন্ড গরম। খালি রোদও মানে কাজ করলে তেমন গরম নাই। আপনি আমি যে এখানে বইছি, এখানে বইছি এমন উনথানিটা, এই উনথানিটা লাগিয়া গাত মানে খালি গামে, গাটা খালি গামে, এইরকম পরিস্থিতি। Dubai শহরে এত গরম, এটা হওয়ার মতো নাই। বাংলাদেশও তো খুবই শান্তির দেশ, খুবই আরামর দেশ, কিন্তু এই Dubai শহরও শীতর দিন আবার বাংলাদেশের মতোই সবসময় শীত থাকে।
আর গরমের সময় এত গরম, এটা খোয়ার মতো নাই। বারোটা একটা দুইটা তিনটার দিকে এরকম এই তিন চার ঘন্টা যদি কেউ মানে বাইরে কাজ করে উপায় নাই, হয়তো কিবা অনেক মানুষ মরেও এরকম। আমরা বাংলাদেশি বা পাকিস্তানি যারা কাজ করে এরা অনেক মানুষ মরেও রইদে। এরপরে কেউ মাথা ঘুরে পড়ে, যারা কন্ট্রাকশনের কাজ করে এরার তো অবস্থা সিরিয়াস। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা সিলেটি চ্যানেলের চেয়ারম্যান ভাই আইসুন কমেন্টও। ভাই কিতা খবর, ভালো আছেন নি আপনি, আর কিতা অবস্থা? ফয়সল আহমেদ ভাই, Sylheti network platform down. ধন্যবাদ ভাই, আসলে আমি এটা মনে থাকে না আমার। যাই হোক, নেক্সট টাইম ভিডিওত কইমু ইনশাল্লাহ। আর সে কোন জায়গাতে ভিডিওটা দেখা একটু কমেন্ট করে জানাইবা। আর ও দেখুক, আমি একটু ঘুরাইয়া দেখাইলাম আপনারা, ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করতাম। ও দেখুক Dubai শহর, কিন্তু এখন ছয়টা বাজে, মাত্র ছয়টা বাজে, ছয়টা দশ বাজের, কিন্তু ও দেখুক সূর্যটা এখনো মাথার উপরে রয়েছে, এখন পর্যন্ত মাথার উপরে রয়েছে সূর্যটা। দেখুক Dubai শহরের পরিস্থিতি, এত সবর গরম আর রোদ, তা খোয়ার মতো নাই। ও আমার একটা ইন্ডিয়ান ভাই আছেন, তাই ফোনে মাত্রা। আও এখন আছেন বাংলাদেশি। কিতা খবর, ভালো আছেনি?
ও ভাই পালাম।
কিতা অবস্থা গরমে, কিতা কিতা সময়
ও ভাই, গরম তো Dubai খুব বেশি, আর শীতের সময় বাংলাদেশের লান শীতও, তাহলে বাতাস বেশি, আর বাতাস বেশি থাকে আপনার, আর শীতও বেশি থাকে।
বাতাস বেশি? আজকে ডিউটিতে গেছো না নানি?
না ভাই, শরীর খারাপ, আজকে ডিউটি গেছি না, গরমে অবস্থা খারাপ।
গরমে অবস্থা খারাপ। আসলে এই প্রবাসে বর্তমানে যারা নতুন আইছেন এরা অত বুঝতে পারবা গরম কি জিনিস, বুঝছেন না? আমিও আইছি ছয় মাস হয়েছে, তো ইনশাল্লাহ এই জুন জুলাই আগস্ট এই তিন চার মাস গরম থাকবো, অতিরিক্ত গরম, এটা সীমাহীন গরম, আটচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি এরকম যায় অনেক সময়। অন্ত বুঝরা আটচল্লিশ ডিগ্রি কত সবর গরম। যাই হোক, এরপরেও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আর একটু কমেন্ট করে জানাইবা, আমার লাইভও অনেক মানুষ যুক্ত হইছেন, কে কোন জায়গা তো দেখা একটু কমেন্ট করে জানাইবা। মোহাম্মদ ফয়সল ভাই লন্ডন তনে দেখি, আর ধন্যবাদ বাইরে লন্ডন তনে, লন্ডনের কিতা অবস্থা একটু জানাইবা। মুজাহিদ আহমেদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কুনান তনে দেখরা একটু কমেন্ট করে জানাইবা ইনশাল্লাহ। মোহাম্মদ ফয়সল আহমেদ ভাইয়ে। রুবেল ভাই কেমন কেমন নি?
আমার নেটওয়ার্কে একটু সমস্যা হরের, ওয়াইফাই তো কানেক্ট আর গিয়া। আর তো কাজ আছে ভাই, আজকে আমি কাজও গেছি না, আমি অসুস্থ। এদিনকু রইদ একটু কাজ করছিলাম আর গামিয়া মানে ঠান্ডা লাগিয়েছে, তো মেডিসিন খাইছি। বাংলাদেশ বাংলাদেশ থেকে আনার সময় মেডিসিন আনছিলাম, মেডিসিন খাইছি। এখন একটু বালা লাগে। এখন বিকালবেলা এখন যাইরাম বাংলা বাজারও। আমরা আলকুস আলখায়ের গেট তিরিয়ন একটা বাংলা বাজার আছে। সব জায়গা তো এই Dubai শহরও যতখানো বাঙালি বেশি আছে ততখানো বাংলা বাজার আছে। তো বাঙালি বাজারও যাইমু, যাইয়া দেখি কেন কি কি আছে, আপনারাও শেয়ার করমু। ও তো লাইভ করতে পারতাম না, ভিডিও করিয়া পরে সারমু ইনশাল্লাহ, সবাই দেখবা। এনে এক টাকায় ভাত মিলে, ওই এক টাকায় চটপটি মিলে, পাঁচ টাকায় গরুর মাংস, মুরগির মাংস, ইচা, ইলিশ মাছ, আপনার যেটা চয়েস ওটা দেখাইতে পারবা পাঁচ টাকা দি ভাত। আর মুজাহিদ আহমেদ ভাই উসমানী নগর তাকি দেখলাম, ধন্যবাদ ভাই। উসমানী নগরের অবস্থা কিতা বর্তমানে, পানি টানি কমছে নি? আসলে খুবই ভালো লাগে। তো সিলেটের একজন বাইরে পাইছি, আর সিলেটের খবর কিতা একটু জানাইবা। ফয়সল আহমদ ভাই কমেন্ট করছেন আল্লাহ শাফি, ইনশাআল্লাহ ভাই দোয়া করবা সবাই আমরা প্রবাসীর লাগে। আসলে খালি আমি নাই, অনেক মানুষও এরকম গরমের সিজনে তা অসুস্থ হয়ে যায়, যারা প্রথম আইন এই গরমের কারণে। তো কাদের রহমান মাশাল্লাহ ভাই, কাদের রহমান ভাই, কাদের রহমান ভাই কোন থনে দেখা একটু কমেন্ট করে জানাইবা। আর আমি Dubai শহর তনে লাইভটা করলাম। আর মৌলভীবাজারের কাদের আহমেদ ভাই মৌলভীবাজার তনে দেখলাম, মৌলভীবাজারের অবস্থা কিতা ভাই একটু কমেন্ট করে জানাইবা। আর Dubai শহরেও দেখোকা এখন কিন্তু ছয়টা বাজে, কিন্তু এখনো মাথার উপরে রোদ, এখনো যে রোদ তা এর মাঝে আমরা সেবাত আছি, ও দেখোকা অত মন্দ রোদ আছে, আমরা বুয়াত সেবাত, এরপরে প্রচন্ড গরম লাগে ভাই। পানি আছে আলহামদুলিল্লাহ, দোয়া ভাই ইনশাল্লাহ ভাই, সবসময় দোয়া করি আমরা দেশের লাগি, ইনশাল্লাহ দোয়া করি। আর আপনারাও দোয়া করবা আমরা লাগি, আমরা প্রবাসীর লাগি। বর্তমানে যে পরিমাণে গরম, আল্লাহ কি লীলা হালা দেখো, আমরা দেশও মেঘে পানিয়ে ডুবি যার, আর Dubai শহরও গরমে মানুষ মরি যার, কি একটা লীলা খেলা আল্লাহ নেই, দুনিয়াটাই একটা বিচিত্র। তো ফয়সাল আহমেদ ভাই কমেন্ট করছেন, কমেন্ট ভাই আটিয়া দেখাও সামনে যাও, ইনশাআল্লাহ ভাই আটিয়া দেখাইমু, বেশি দূরই যাওয়া যাইতো না, এগু ওয়াইফাই কানে টাকতা যায় কি। ও দেখোকা যে বাতাস দিয়ে বর্তমানে।
ওইলাই কারেন্টর ইম্পাওয়ার, যেটা আমরা বাংলাদেশে এরকম নাই, বাংলাদেশে তো দুই একটা মনে হয় আছে। এই Dubai শহরের প্রত্যেক জায়গার মাঝে এরকম ইম্পাওয়ার, মানে কারেন্টর সিস্টেম। এই ইনপাওয়ারে মানে এই এরিয়াটা চলে, এই পুরা আলকুস এরিয়া চলে। আর বিজনেস বেস আমরা দিনের রেস্টুরেন্ট আছে, এখানেও একটা আছে, এটা পুরা বিজনেস বেস চলে। তো তার দেশে আবার কারেন্ট টারেন্ট নেয় না, কোনো সময় দেখছি না, আবার পরে নিতে কতদিন বালা আছে এমনি কারেন্ট টারেন্ট নেয় না। রুমের ভিতরে আবার এসি আছে, সব বিল্ডিং এসি লাগায়। জুনাদ আহমেদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কিতা খবর, বালা আছেন নি? আর কিতা অবস্থা দেশের? একটু আগে লাইভ দেখলাম মনু নদীর পানি মনে হয় একটু উকাইছে, আলহামদুলিল্লাহ। তো দোয়া করডা মুকাই তোরবা, পানি টানি বাড়ি গেলে তো সমস্যা দেশের লাগে ক্ষতি। আর আমার মাততে আসলে খুব কষ্ট, গলাও ভাঙ্গি যার। কিতা জুনাদ আহমেদ ভাই কমেন্ট করছেন, কিতা অবস্থা তোমার ভাই? আলহামদুলিল্লাহ আছি বালা, কিন্তু বেশি বালা না ভাই, গরমে অবস্থা খারাপ। গরমে গামিয়া এদিন খুব বারে কাজ করছিলাম রোদের মাঝে, একটু গাছও পানি টানি ওটা দিছিলাম, পরেও গরমে গা গামিয়া মানে ঠান্ডা লাগিয়েছে। দুই দিন ধরে আসি অসুস্থ অসুস্থ তো মানে আজকে ছুটি লইছি আমি, আজকে কাজও গেছি না, ছুটি লইছি। এখন ভাবলাম হই দেখি মানে বারো একটা লাইভ করিয়া বাংলা বাজার যাইমু, গিয়া কিছু খাইমু। ও বার হইছি। আর ও আমার ভাই একজন আছেন, তাই তোমার বাড়ি কোনা নবা?
সিলেট মুলিয়ে
সিলেট মলিয়াদার নি? আহ মলিয়াদার কোন জায়গাত?
রাজনগরের সাইডে।
রাজনগরের সাইডে। কিতা কাজ করতে বর্তমানে?
বর্তমানে তো আমরা অফার পাইছি ভাই, যেটা খাই ওটা করি।
না বিদেশ আওয়া কিতা ভুল হইছে নি, না মানে লাভ লাভবান হইছে, মানে মানে লস হইছে না লাভবান হইছে এই Dubai শহর আইয়া?
না, যে কাজ করি আমরা, যেটা কাজ করি গাড়ি নেয় গাড়ি আনে কোম্পানি। মোটামুটি রাজশাহী রেস্টুরেন্টও কাজ করি আমরা, রাজশাহী রেস্টুরেন্টও কাজ করি, গাড়ি নেয় গাড়ি আনে, তা হানি তারা মোটামুটি আল্লাহর হুকুম আপনারা দয়া ভালো আছি আমরা।
গাড়ি আনে গাড়ি আনে। যাই হোক, আমরা একজন ভাইয়ে আসুন বালাও আসুন, তাই রেস্টুরেন্ট কাজ করে। তো শফিকুল ভাই কমেন্ট করছেন, কেমন আছেন ভাই? আসলে বালা আছি, বেশি বালা নাই, অসুস্থ, দোয়া করবা। খুব অসুস্থ, গরমে মাথা খারাপ। মানে বুয়া এখানে যে আমরা বইছি একটু বাতাস দেওয়ার কারণে মানে বালা লাগে, আর নাইলে তো বোয়া গেল না নে, বুঝছেন নি? এত পরিমাণে গরম। ও দেখো একটা মানুষও নাই এদিকে। ও যে তার দরকার রুম তুনে বারো আনালে রুম তুনে বারো না, রুমের ভিতরে সবসময় বই থাকে।
তো সবাই দোয়া করবা আমরার লাগি। আর লাইভ তো বিদায় নিলাম, দেখি আমি বাংলা বাজার যাইমু, বাংলা বাজার গিয়া ভিডিও একটা সারমু, সবাই সাথে থাকবা। আজকে এক টাকায় জাল মুড়ি মিলে, পাঁচ টাকায় ভাত মিলে, ওটার ভিডিও আমি সারমু বানাইয়া, সবাই দেখবা ভিডিওটা। আর লাইভ তো বিদায় নিলাম, আমি যাইমু আর কারণ মার্কেটও যাইমু, দরকার আছে কিছু ইউ আনার লাগে। তো লাইভ তো বিদায় নিলাম, সবাই বালা থাকবা ইনশাল্লাহ। আইমু মাঝে মাঝে এরকম লাইভও মাঝে মাঝে আইমু, সবাই সাথে থাকবা আর দোয়া করবা আমরা প্রবাসীর লাগি। সালামু আলাইকুম।